আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কি করে গলায় চিকন পাইপ লাগাতে হয় সেটা খুব সহজ নিয়মে দেখাবো। তো এখানে আমি এক পাট কাপড় নিয়ে নিয়েছি। তো এটাকে আমি দুই ইঞ্চি বরাবর মার্ক করছি। তো এভাবে কোনা থেকে দুই ইঞ্চি বরাবর মার্ক করে ফিতা ধরে এভাবে মার্ক দিয়ে নিতে হবে। চাইলে আপনারা স্কেল ব্যবহার করতে পারেন। তো আমার কাছে স্কেল নেই, আমি ফিতার সাহায্যে মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে দুই ইঞ্চি পরিমাণ নিতে হবে এবং পাইপিংয়ের কাপড় কাটার সময় অবশ্যই কোনাকুনি করে কাটতে হবে, কারণ সোজা করে পাইপিন কাটলে পাইপিংয়ের ফিনিশিং কখনোই আসবে না এবং পাইপিংটি কুচকে থাকবে। তো এভাবে পাইপিংয়ের কাপড় নেওয়ার জন্য আপনারা সবসময় কোনাকুনি কাপড় ব্যবহার করবেন। এক কোনা থেকে আরেক কোনা অবধি এভাবে দুই ইঞ্চি পরিমাণ মার্ক করে নিতে হবে। তো একটা মাপ আমি দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি অনুমান করে কেটে নেব। তো নতুন যারা তারা আপনারা মার্ক করে নেবেন। তো এই যে আমি আবারও মার্কগুলো দেখিয়ে দিচ্ছি, দুই ইঞ্চি করে আছে প্রত্যেকটাই পার্ট। তো এখন এটাকে আমি গলার উপরে নিব। তো এভাবে দুইটা ভাঁজ করে নেব মাঝ বরাবর। তো এগুলো টানলে দেখুন কেমন সুন্দর টান হচ্ছে, কিন্তু সোজা পাইপিন কাটলে সেটা টান দিলে এরকম লুজ হবে না। তো এটাকে দুই ভাঁজ করে গলার উপরে রেখে প্রথমে সেলাই করে নিতে হবে। তো এভাবে সম্পূর্ণ অংশ সেলাই করে আটকে নিতে হবে এবং ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে গলার সেলাইটা দিতে হবে। বেশি টানাটানি করলে ফিনিশিং সুন্দর আসবে না। তো এভাবে ধীরে ধীরে ঘুরিয়ে আপনারা প্রথমে এই সেলাইটা দিয়ে নেবেন। তো বাড়তি অংশ আমি কেটে নিলাম এবং কাটার পরে এই যে সাইড দিয়ে ছোটো ছোটো সম্পূর্ণ অংশে কাট বসাতে হবে। তো সম্পূর্ণ অংশে ছোটো ছোটো কাট বসালে ফিনিশিংটা খুব সুন্দর আসে। এখন আমি পাইপিংয়ের কাপড়টিকে আপনারা যে পরিমাণ চিকন রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। যত ভাঁজ করবেন তত চিকন হবে, চাইলে একটু মোটাও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই যে চিকন করে নিচের দিকে ভাঁজ দিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তবে ঘুরিয়ে ধীরে ধীরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে এভাবে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে পাইপিংয়ের যে বাড়তি কাপড়টুকু নিচে থাকবে সেটাকে আটকে দেওয়ার জন্য পাশ দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো এটা সেলাই দিয়ে নিলে আমার গলার পাইপিংটি তৈরি হয়ে যাবে। তো ইজিভাবে কোনো প্রকার বক্রম ছাড়া আপনার এভাবে খুব সহজেই পাইপিন লাগিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।